তো আজকে এই প্রেসার বোর্ডটা রিপেয়ারিংয়ে এসেছিলো সকালের দিকে, তো আমি রেডি করতে পারিনি, রাত্রিরে আজকে রেডি করলাম। তো এটা মেদিনীপুর থেকে করিয়েছিল। প্রথমত সমস্যা হচ্ছে সমস্ত রং করে দিয়েছে। তো এই মালটাকে বাগাতে যদি কাউকে এই বর্ধমান থেকে মেদিনীপুর যেতে হয় তাহলে কতটা সমস্যা হয়। তো যারা এই ধরনের প্রেসার বোর্ড করো সেটা বাদ দিকে যার কাছ থেকে বলবে রং করতে বারণ করবে। কারণ কি, তুমি ধরো যে তুমি নদিয়া থেকে কোনো মাল নিলে, হয়তো বাঁকুড়া থেকে, বাঁকুড়ার সাইডে তুমি থাকো, তো কোনো সময় রিপেয়ারিং করতে হলেও তখন কারুর কাছে তুমি কিন্তু করতে পারবে না। যাই হোক, আমার কাছে এনেছিল, এটা আমি করে দিয়েছি রিপেয়ারিংগুলো। আর প্লাস হচ্ছে এর বাক্সটাও চেঞ্জ করা হয়েছে, আর আগের থেকে অনেকটাই বেটার মানে কোয়ালিটি আছে। প্লাস হচ্ছে ভাইব্রেশনগুলো আগের থেকে অনেক বেটার করা হয়েছে। তো আমি এই ধারে কিছু চেঞ্জ করিনি, সব তলা দিক থেকে লাগিয়ে করা হয়েছে। আর এছাড়াও এইখানে দেখতে পাচ্ছ একটা পার্সেল মতন ব্যান্ডেজ করা আছে, এটা একটা কারণ আছে, এটা এইভাবে থাকবে না, এখানে মানে এটা আটা দিয়ে বসিয়ে দেওয়া হবে। আর এখন এই মালটা কিরম বাজছে একবার দেখো। তো একবার চালিয়ে দেখাচ্ছি। ধরুন আর প্রথম বলে দিই, এটা হচ্ছে মাস্টার ভলিউম আছে, এটা 1 নম্বর বেস, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, ঠিক আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে চোঙের হচ্ছে ভলিউম, এটা মিড, এটা টোন। আর যদি কেউ র্যাক বাজাও তাহলে এই মিডটাকে পুরোপুরি কমিয়ে দিতে হবে। আর এটা টুইটার লাইনও আছে এটা। আর এই দুটো হচ্ছে নর্মালিটি আউটপুট নেওয়ার জন্য, আর এটা বক্স লাইন, এটা টুইটার লাইন, আর এই দুটো ইনপুট করা আছে, ঠিক আছে। চলো একবার তোমাদেরকে প্রেসারটা একবার শুনিয়ে দেখাই। আর হেডফোন ইউজ করবে। আর এই ধরনের সার্কিট মানে এমন কিছুই করেনি, মানে এদের যা দেখছি প্রত্যেকটাতেই একই ধরনের করা ছিল, কিন্তু আমি এর মধ্যে চেঞ্জ করেছি, ঠিক আছে। আমি ভাবতাম যে ওদের কিছু একটা অন্য কিছু ব্যাপার থাকে সিস্টেম, এর মধ্যে কিচ্ছু সিস্টেম নেই। এর থেকে আমি মানে দেখেছি আমাদের সার্কিট অনেক বেটার, কারণ চারটে বেস চার রকম কোয়ালিটি হয়। এর বেস ছিল এক রকম, কিন্তু আমি এখন আপাতত তো চার রকম করা নেই, তিন রকম করা আছে, ঠিক আছে। ফার্স্ট আর সেকেন্ডটা যেমন আছে, এইটা স্ট্রোক করে দিয়েছি, এটা ভাইব্রেশন করেছি। চলো একবার দেখো ভিডিওটা, বাংলা গানের উপরে বাজাচ্ছি, চলো এখন দেখো প্রেসারটা একবার দেখো।
এটা আমি এখন 2 নম্বরে বাজছে, ঠিক আছে, 3 number 5 দেবো।
DJ Arunabh mix.
দেখো এটা স্ট্রোক টাইপের আছে, দুটো করা আছে। এবারে এইটা দিচ্ছে, দেখো এটা পুরোপুরি কমানো আছে, দেখতে পাচ্ছ কতটা প্রেসার দেখেছো একদম। তো 15 ইঞ্চি 18 ইঞ্চি যদি বাজানো হয় মানে ফারকে রাখতে যা, সেইভাবেই করা হয়েছে। আর মালটা অবশ্যই 18 আর 15 বাজানোর জন্যই করা আছে, ঠিক আছে, মানে ওই টপ বেস নয়, মানে 18-র বেস থাকবে, আর ওই যেমন টপের আলাদা বেসের আলাদা ওইভাবে করা নেই, ওইভাবে পুরো কাটিং করে যাই বাজাও তুমি একই বাজাতে পারবে। এবার ইকোলাইজারটা তোমাদেরকে আলাদাভাবে সেটিং করে নিতে হবে, বেস বাজানোর ইকোলাইজার, টপ বাজানোর ইকোলাইজার আলাদা করতে হবে। ওই একটা ইকোলাইজার থেকে টপ বেসের সেটিং করে বাজালে কখনোই ভালো বাজবে না। চলো দেখো, আবার আমি এইদিকে প্রেসারটা দিচ্ছি, দেখো। আর চলো এবার তোমাদেরকে চোং লাইনটা একবার দেখাচ্ছি, চোঙের কোয়ালিটিটা। এখন দেখো এইটা পুরো কমানো আছে, দেখো কর এরকম ছিকছিক করছে, দেখো হেডফোন ইউজ করো তো, অথচ স্পিকার চলছে কিন্তু কোনো টুইটার কিছু চলে না। আর যখনই আমি এইটাকে বাড়াবো এবার আমাদের চোং বাজানো যাবে।
DJ Arunabh.
আর এই ধরনের প্রেসার বোর্ড যদি কেউ করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করে নেবে অবশ্যই। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।